একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন। একদিন সকালবেলা জানলা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরোলো। দুদিন আগে দেখা মেহগনি চারাটাও কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে। তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড়দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারা বেলা কাশত যে লোকটা, সবাই মিলে তাকে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন। সদ্য গোপছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল, পাড়া ছাড়ল, ইউনিভার্সিটি গিয়ে ফিরল না আর, ফিরল না কোনো দিন। বাবা হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন। এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার দল, কবে জমল এসব? এই তো সেই দিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা দিন কিচকিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত। কি জাদু বলে, কি বাতাসে, কি অদ্ভুত মায়ায় এইভাবে নরম মোমের মতো গলে যায় দিন। একটাই জীবন, বুঝলেন, তার আর ফিরে আসা নেই, নেই দ্বিতীয় যাপন, নেই আর কোনো সুযোগ। তাই দয়া করে বাঁচুন, ঘুরুন, বন্ধু হোক, দার্জিলিংয়ের মেঘে বসুন একটা সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান, সমুদ্রের ঢেউ ও এক ফোঁটা আলোর মুখী হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি। হৃদয় প্রসারী দুঃখ সব তুচ্ছ করা যায়। একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন।